প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাইসাইকেল হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবার এসে গেলাম আমি ওয়াহিদ রানা। আসলে ঈদের পর থেকে আলহামদুলিল্লাহ অনেক সেল করেছি, আবার নতুন নতুন কালেকশন আসছে, এই জন্যই ভিডিও দিচ্ছি। কারণ ওয়াশ করার আগে কিন্তু একটা ভিডিও দেয় থাকে, অবশ্য আপনারা জানেন। আর আসলে গলা একটু ভেঙে গেছে ঠান্ডায়, গরমে, এই জন্য আসলে কথা বলতে পারি না। তারপরে বলা হচ্ছে, কারণ কালকে শুক্রবার, অনেকেই আমাকে বলছিলেন যে কালকে অনেকে আসবেন, সেজন্য আপডেট দেওয়া। যারা ফ্রেশ কন্ডিশন গিয়ার সাইকেল নিতে চান, এই যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি একদম কাছে ভিডিওটা ধরে রেখেছি, পুরা ফ্রেশ, মানে এক কথায় যারা ফ্রেশ সাইকেল কিনতে চান, এই যে একদম ওয়াশ করলে মনে হয় নতুন নতুন ভাব। এই যে চাকা, টায়ার, এই যে কাটা পর্যন্ত রয়েছে, এখনো পড়েনি, ঠিক আছে? তো একদম বডি এখন স্ক্র্যাচ নাই, টোটালি ফ্রেশ, ঠিক আছে? তো এই যে পিছনের এই যে কাটা পর্যন্ত রয়ে গেছে, মানে ওয়াশ করা হয়নি, ঠিক আছে? তো সব কিছুই ফ্রেশ আছে। এই যে তারপরে এই যে এখানে এটা টর্নেডো পনিক্স, আর এটা শিফট একটা ব্র্যান্ড। তো পনিক্স, এটা হলো বয়েজার, এই যে বয়েজার, এটা লালটা, এই যে এটা লাল। আর এই যে একটা আছে নন গিয়ার, এটা হচ্ছে নন গিয়ারে, টোটালি ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই বডিতে। এই যে এটা ওয়াশ করা আছে, এটা ওয়াশ করা আছে, মানে এখানে নন গিয়ারও পাচ্ছেন, গিয়ারও পাচ্ছেন। যারা সাইকেল নিতে চান আশা করি যোগাযোগ করবেন, কারণ হচ্ছে অনেক দিন ধরে কিন্তু সাইকেল আসলে সেল করতে পারি নাই ব্যস্ততার কারণে। অবশ্যই আপনারা জানেন বিগত যা আমাদের একটা বাইং হাউস রয়েছে, তো প্রচুর চাপ গেছে, এই জন্য আসলে ভিডিও করতে পারি নাই এবং সেলও করতে পারি না। অনেক ভাইয়েরা নক করেছেন, ফোন দিয়েছেন, তো সেই জন্য আসলে ক্ষমা করবেন। এখন থেকে রেগুলার কিন্তু সাইকেল পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি বিভিন্ন জেলায়। আর যারা ঢাকার ভিতরে আছেন তাদেরকে ইনভাইট করলাম, তারা অবশ্যই এসে নিয়ে যাবেন দেখে শুনে। কিন্তু কালকে শুক্রবার অনেকে আমার ফোন দিয়েছিলেন যে কালকে আসবেন ইনশাল্লাহ, এই জন্য আমি ভিডিও দিয়েছি। যারা ফ্রেশ কন্ডিশন চান এবং নন ফ্রেশ চান দুটাই আছে। অনেকে বলেন যে ভাই প্রাইস বলেন না কেন? ভাই প্রাইস আসলে শুধু আমি ধারণা দিই, এখানে তো আসলে ফিক্সড বলা যাচ্ছে না, কারণ হচ্ছে ধারণা অনুযায়ী আপনারা বাজেট নিয়ে আসবেন। এখানে পাচ্ছেন 5000 টাকা মোটামুটি, এখানে পাচ্ছেন 5.5, 6, 7, 8, ঠিক আছে, হ্যাঁ 9 পর্যন্ত, 10 পর্যন্ত পাচ্ছেন। তো এই আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সাইকেলের উপরে, হ্যাঁ ইয়ে করে সাইকেলের কন্ডিশনের উপরে কিন্তু বাজেটটা আসে, তাই না, রেটটা আসে এই। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর, ঠিক আছে, আপনারা অবশ্যই আবদুল্লাপুর চেনেন। আর আমাদের আরেকটি শাখা আছে ঢাকা মালিবাগে। অনেকে আসলে মালিবাগ যারা বাইরে আছেন এবং পার্শ্ববর্তী যে এলাকা আছেন, কারণ অনেকে ফোন দিচ্ছেন, মালিবাগ শাখা আসলে আপাতত কাজ চলতেছে, এই জন্য কয়েকদিন একটু বন্ধ রেখেছি।
আবার ইনশাল্লাহ চালু হবে। বর্তমান উত্তরায় আপনারা চলে আসবেন কষ্ট করে, উত্তরা সবচেয়ে বড় শাখা আমাদের, ঠিক আছে? তো সেই জন্যই সবসময় এখান থেকে ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।